গতকাল 12 মার্চ 2026 বরসরাতে, বরসরা এই ছবিমুড়ার কিনারে, গোমতী নদীর কিনারে এই জাতি সিং মলসম, বাড়ি কলসিবাড়ি, এখানে কাজ করছিল। তখন সেখানে একজন শম্ভু হরি জমাতিয়া, বাড়ি লালগিরি, লালগিরি বিসি বামপুর, পিএস বীরগঞ্জ। তাদের মধ্যে আগে থেকে কিছু আর্থিক লেনদেন ছিল। তো সেখানে এসে তাদের মধ্যে হিটেড আর্গুমেন্ট হয়, পরে তাকে দাও দিয়ে কোপ দিই। জান প্রাণ বাঁচাবার জন্য এই জাতি সিং মলসম গোমতী নদীতে জাম্প দেয়, এই ঝাঁপিয়ে পড়ে। তো আর সেখান থেকে আর সাঁতার কাটতে পারেনি, এখানে ডুবে যায়।
কখন পেয়েছেন আজকে ডেড বডি?
আজকে 13 তারিখ অনুমান 3:30টা 4টার দিকে আমরা dead body recovery করেছি এনডিআরএফ এর সহায়তায়।
স্যার, এটা আসামি এখন বর্তমানে কোথায় আছে?
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।